সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখানে আন্তর্জাতিক সংবাদে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। বাংলাদেশকে সামরিক সহায়তা দিতে চায় যুক্তরাষ্ট্র। চীন সফরের তিস্তা প্লাস তাৎপর্য। বাংলাদেশকে সামরিক সহায়তা দিতে চায় যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে মার্কিন সামরিক সরঞ্জাম কিভাবে বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনা তৈরি করবে সে বিষয়ে আলোচনা করতে যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের Deputy Commanding General Lieutenant General Joel P 24 ও 25 মার্চ bangladesh সফর করেছেন। বুধবার ঢাকায় মার্কিন দূতাবাস থেকে পাঠানো বিবৃতিতে এ তথ্য জানানো হয়। দুদিনের সফরকালে লেফটেন্যান্ট জেনারেল জোয়েল পি bangladesh সেনাপ্রধান জেনারেল ওয়াকিরুজ্জামান সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে bangladesh সেনাবাহিনীর সঙ্গে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর দীর্ঘদিনের দৃঢ় সম্পর্ক অব্যাহত রাখার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেন। সেই সঙ্গে তিনি পারস্পরিক নিরাপত্তার স্বার্থ ও চলমান সহযোগিতার বিষয়গুলো তুলে ধরেন। বিবৃতিতে উল্লেখ করা হয়, দুদিনের সফরকালে লেফটেন্যান্ট জেনারেল জোয়েল bangladesh সশস্ত্র বাহিনীর প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় bangladesh সেনাবাহিনীর সঙ্গে শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার প্রতি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করা হয়। আলোচনায় যৌথ নিরাপত্তার স্বার্থ ও চলমান সহযোগিতার বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। এর মধ্যে রয়েছে দেশীয় নিরাপত্তায় bangladesh সেনাবাহিনীর চলমান সহযোগিতার স্বীকৃতি, বিশেষ করে দুর্যোগ মোকাবেলার মতো জটিল পরিস্থিতি মোকাবেলায় bangladesh সেনাবাহিনীর অবদান। এছাড়াও বাংলাদেশের প্রধান সামরিক চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হয়েছে। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় যুক্তরাষ্ট্র কিভাবে সহযোগিতা করতে পারে সেসব বিষয় উঠে এসেছে। চলতি বছরের গ্রীষ্মে অনুষ্ঠেয় টাইগার লাইটিং মহড়া নিয়ে কথা হয়েছে। বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়াতে যুক্তরাষ্ট্রের তৈরি সরঞ্জাম ক্রয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে বাংলাদেশের সামরিক বাহিনীর পেশাদারিত্বের প্রশংসা করেন জোয়েল। এছাড়াও বৈঠকে আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করতে পেশাদার সামরিক বাহিনীর গুরুত্বের উপর জোর দেওয়া হয়। এদিকে চীন সফরের তিস্তা প্লাস তাৎপর্য। বেইজিং সফরকালে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে শুক্রবারের আলোচনা ছিল উষ্ণতাপূর্ণ এবং অত্যন্ত গঠনমূলক ও ফলশ্রুত। সন্দেহ নেই, মোহাম্মদ ইউনূস গত বছর আগস্টে অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব গ্রহণের পর প্রথম দ্বিপাক্ষীয় সফরটি নিয়ে যেমন ঢাকা, তেমনি বেইজিং এর পক্ষ থেকে উৎসাহের ঘাটতি ছিল না। সেটি কেবল এ কারণে নয় যে এবছর bangladesh চীন কূটনৈতিক সম্পর্কের সুবর্ণ জয়ন্তী পূর্ণ হচ্ছে, বরং এ কারণে যে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির মধ্য দিয়ে ভূ রাজনীতিতে নতুন হিসাব নিকাশ সামনে এসেছে। ইউনূস শি বৈঠকের পর প্রকাশিত আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তিতে দেখলে অবশ্য সফরটিতে বহুলাংশে গত বছরের জুলাইয়ে হাসিনা শি বৈঠকের সম্প্রসারণ মেনে নিতে পারে না।
গণ অভ্যুত্থানের ক্ষমতাচ্যুতির আগে আগে তৎকালীন প্রধানমন্ত্রীর সফর ও বৈঠকের পর প্রকাশিত যৌথ বিবৃতিতে এবারের মতো এই চীন নীতি বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েশন স্বল্প উন্নয়ন দেশের তালিকা থেকে উত্তরণের পর শুল্ক ছাড় সুবিধা, আলোচনার মাধ্যমে রোহিঙ্গা সমস্যার সমাধান, স্বাস্থ্য খাতে সহযোগিতা, জাতিসংঘ সহ আন্তর্জাতিক ফোরামে পারস্পরিক সম্পর্ক পূর্ববর্তী বিষয়ে ঐক্যমতে ব্যক্ত হয়েছিল। এমনকি বাংলাদেশ থেকে চীনে ফ্রেশ ম্যাঙ্গো রপ্তানির বিষয়টি সেবারও ছিল। দুটি আলোচ্য বিষয় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এবারের চীন সফরকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার গত বছরের সফর থেকে মৌলিকভাবে আলাদা করেছে। কাকতালীয়ভাবে এই আলোচ্য বিষয়টি পরোক্ষভাবে বাংলাদেশ ভারত সম্পর্কিত। রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যনবতী গল্পের নিবারক ও হরসুন্দরীর মাঝখানে দৃঢ়ত অনুপস্থিত থেকে শৈলবালা যেভাবে কার্যত প্রবলভাবে উপস্থিত থাকে, সেভাবে এবারের বৈঠকে বাংলাদেশ চীন আলোচনায় আনুষ্ঠানিকভাবে অনুপস্থিত থেকেও প্রবলভাবে উপস্থিত ছিল ভারত। প্রথমটি হচ্ছে, যৌথ ঘোষণার ৪ নং অনুচ্ছেদে বলা হয়েছে, মোংলা বন্দর সুবিধার আধুনিকায়ন ও সম্প্রসারণে চীনা কোম্পানির অংশগ্রহণকে বাংলাদেশে স্বাগত জানায়। অনেকে মনে করেছেন, গত বছর জুলাই মাসে ভারতের বেশ কিছু সংবাদ মাধ্যমে খবর বের হয়েছিল যে মোংলা বন্দর পরিচালনার দায়িত্ব পেয়েছে ভারত। পরে তাৎক্ষণিক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী ব্যাখ্যা দিয়েছিলেন, ভারতীয় ঋণ সহায়তা বা লাইন অব ক্রেডিটের আওতায় ভারতীয় পক্ষ থেকে মোংলায় কিছু উন্নয়ন কাজ বাস্তবায়ন করেছে, মাত্র বন্দর পরিচালনার দায়িত্ব পায়নি। অবশ্য গত বছরের সেপ্টেম্বরে ভারতের বন্দর, শিপিং ও নৌপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এক অনুষ্ঠানে বলেছিলেন, তাদের দেশ যত দ্রুত সম্ভব মোংলা বন্দর সম্প্রসারণের কাজ শুরু করতে চায়। শেষ পর্যন্ত মোংলা বন্দরে ভারত নয়, চীনের অংশীদারিত্ব নিশ্চিত হল। বস্তুত মোহাম্মদ ইউনূসের বেইজিং সফরের আগে মোংলা বন্দরের সুবিধা সম্প্রসারণ ও উন্নয়ন প্রকল্প নিয়ে মোংলা বন্দর কর্তৃপক্ষ এবং চায়না সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কোঅপারেশনের মধ্যে কমার্শিয়াল চুক্তি স্বাক্ষরিত হয়। দ্বিতীয় যে বিষয়টি মোহাম্মদ ইউনূসের বেইজিং সফরকে বিশেষ করে তুলে ধরেছে, সেটি হচ্ছে তিস্তা মহাপরিকল্পনায় চীনের পূর্ণ প্রবেশ। যৌথ ঘোষণার ৬ নং অনুচ্ছেদে বলা হয়েছে, তিস্তা নদী সমন্বিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পে এনটিআরসির চীনা তিস্তা নদী সমন্বিত ব্যবস্থাপনা পুনরুদ্ধার প্রকল্পে চীনা কোম্পানির অংশগ্রহণকে বাংলাদেশের পক্ষে স্বাগত জানায়। আমরা জানি ২০১৯ সালের জুন মাসে চীনা কারিগরি ও আর্থিক সহায়তায় Teesta River Comprehensive Management and Restructuring Project TRCMP নিয়ে আনুষ্ঠানিকভাবে অগ্রসর হয়েছিল বাংলাদেশ। ২০২৩ সালের ২১ ডিসেম্বর ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলেছিলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরেই তিস্তা প্রকল্পের কাজ শুরু হওয়ার বিষয়টি নিয়ে আশাবাদী। সপ্তাহখানেক পর ২৮শে ডিসেম্বর ২০২৩ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেহলি সাবরিন সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেন, তিস্তা প্রকল্পে চীনের প্রস্তাবে ভারতের আপত্তি থাকলে ভূরাজনৈতিক বিবেচনায় এগোতে হবে।
বলা বাহুল্য, এরপর তিস্তা নিয়ে তীর তীর করে যতটা পানি গড়িয়েছে, ঢাকায় ঘটনা প্রবাহ তার চেয়ে অনেক বেশি গড়িয়ে গেছে। গণমাধ্যমের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেন। স্বাধীনতার পর থেকে বাংলাদেশ ভারতের প্রভাব যেমন চেয়েছিল তলানিতে তা নেমে এসেছে, তেমনই চীনের প্রভাব আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি বেড়ে গেছে। উভয় ক্ষেত্রেই মোহাম্মদ ইউনূসের বেইজিং সফর সামনের দিনগুলোতে আরো তাৎপর্যপূর্ণ হয়ে উঠতে পারে। গত বছর 21-22 জুন শেখ হাসিনা দিল্লি সফরের পর মূলত চীনা প্রসঙ্গে ভারতীয় সংবাদ মাধ্যম বলেছিল, কনুই মেরে বেইজিংকে সরিয়ে দিয়েছে। মোহাম্মদ ইউনূস সাম্প্রতিক সফরের মধ্য দিয়ে বেইজিং দৃশ্যত দিল্লিতে পাল্টা কনুই মারল। শুধু এক তিস্তা নয়, প্রধান উপদেষ্টা চীনের পানি সম্পদ মন্ত্রীর সঙ্গে বৈঠকে যেভাবে কয়েকশো নদী ও পানি ব্যবস্থাপনা পরিচালনার জন্য চীনের কাছ থেকে 50 বছরের মহাপরিকল্পনা চেয়েছিল, তাতে এটিকে তিস্তা প্লাস তাৎপর্য বলে মনে করা হয়। বাংলাদেশ ভারতের মধ্যে দাপ্তরিকভাবে 54টি অভিন্ন নদী রয়েছে। রিভারাইন পিপলের গবেষণায় আমরা দেখেছি মোট অন্তঃসীমান্ত নদীর সংখ্যা 123টি। এই তিস্তা প্রকল্পে চীনের সাম্প্রতিকতা যদি ভারতের কপালে ভাঁজ ফেলে, প্রশ্ন জাগে, সব অন্তঃসীমান্ত নদীতে চীনের সম্প্রসারণ প্রতিক্রিয়া কি হবে? এসব প্রশ্ন সঙ্গত। দক্ষিণ এশিয়ার চীন ভারত দ্বৈরথে বর্তমান অবস্থান ভূ রাজনীতিতে বাংলাদেশকে কতটা সুবিধা দেবে, সম্ভাব্য অসুবিধা বা কি? এতে করে ভারত ও চীনের সঙ্গে বাংলাদেশের দর কষাকষির সক্ষমতা বাড়ল না কমল, নির্ভর করছে আমাদের দক্ষতার উপর। কারণ ভূ রাজনীতি মানে টেস্ট ম্যাচ, টি-20 নয়। কোনো এক সফর দিয়ে ভিনি ভিড়ি মনে করার তাৎপর্য নয়। সুপ্রিয় বন্ধুগণ, সর্বশেষ একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফেসবুকে শেয়ার করুন। নিয়মিত আন্তর্জাতিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।